বুলিয়ান মূলত তিনটি অপারেশন নিয়ে কাজ করে সেগুলো হচ্ছে যোগ গুণ এবং পুরক বেসিক অর্থাৎ সাধারণ যে আমাদের বীজগণিত আছে আমরা আমরা জানি সেখানে কিন্তু যোগ করতে পারতাম গুণ ভাগ এবং করতে কিন্তু বুলিয়ান এলজাবেতে মাত্র তিন ধরনের অপারেশন করা সম্ভব একটা হচ্ছে যোগ আর একটা গুণ আর একটা পুরক এর বাইরে আমরা কিছুই করতে পারবো না সো আমরা প্রথমেই দেখবো যে বুলিয়ান এলিজাবেথে যোগ কিভাবে করে আমরা জানি যে বুলিয়ান বীজগণিত মূলত কি করে দুইটা জিনিস নিয়ে কাজ করে একটা হচ্ছে সত্য এই দুইটা জিনিস আগে আমাদের মাথায় রাখতে হবে সত্য আর একটা হচ্ছে মিথ্যা তো যদি সত্য হয় সেটাকে আমাদের এই যে বাইনারিতে লিখে নিতে হয় বাইনারি বলতে সত্যকে আমরা ওয়ান দিয়ে প্রকাশ করবো আর মিথ্যাকে আমরা কম্পিউটারে কি দিয়ে প্রকাশ করবো জিরো দিয়ে কারণ কম্পিউটার তো সত্য মিথ্যা বুঝে না ট্রু ফলস বুঝে না সে বুঝে ওয়ান এবং জিরো তো কম্পিউটারকে বোঝানোর জন্য সত্যকে আমাদের কি দেখে প্রকাশ করতে হবে ওয়ান দিয়ে আর মিথ্যাকে প্রকাশ করতে হবে জিরো দিয়ে কখনো যদি আমরা ওয়ান দেখি সেটা অবশ্যই ট্রু হবে আর যদি জিরো দেখি সেটা অবশ্যই ফলস হবে তো প্রথমে আমরা যোগ দেখবো আমরা জানি কোন একটা চলক বা ভেরিয়েবল ভেরিয়েবল যদি হয় ভেরিয়েবল ধরলাম এটা ভেরিয়েবল এ যদি এটা সাধারণ গণিত হতো তাহলে এই এর মান কিন্তু কি হতো বাড়তো যে এক থেকে শুরু করে দুই তিন বা জিরো থেকে যাইসা অর্থাৎ নাইন টেন সবই হতে পারতো কিন্তু এই ভেরিয়েবলটা যদি বুলিয়ান এলজেবার হয় তখন শুধুমাত্র দুইটা জিনিস হতে পারে এই চলকের মান কি হতে পারে সেটা হতে পারে হয় সত্য অথবা হতে পারে মিথ্যা এই দুইটার যে কোনো একটা ভ্যালু হবে এই এর মান আমরা যদি ধরি যে একটা ভেরিয়েবল এ তার ম্যাম হতে পারে সত্য অথবা মিথ্যা অথবা কি হতে পারে জিরো অথবা ওয়ান অথবা জিরো কারণ সত্য মানে ওয়ান মিথ্যা মানে জিরো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আমরা তোমাদের যোগ করে দেখাবো যে কিভাবে বুলিয়ানো বুলিয়ান এলজেব্রা তো যোগ করা সম্ভব নয় সো আমরা যোগ করার জন্য দুইটা জিনিস নিয়ে অর্থাৎ জিরো প্লাস জিরো অথবা জিরো প্লাস ওয়ান অথবা ওয়ান প্লাস জিরো অথবা ওয়ান প্লাস ওয়ান আচ্ছা তোমরা দেখো তো জিরো এবং দিয়ে এর বাইরে কোন সংখ্যা লেখা পসিবল কিনা আসলে কিন্তু পসিবল না কারণ জিরো এবং আমরা যোগ করি তাহলে জাস্ট চারটা কম্বিনেশন পসিবল সো আমরা এখন যোগ করি জিরো এবং জিরো যোগ করলে কি আসে জিরো এটা আমরা কি করতেছি দেখো এটা কিন্তু সাধারণ বীজগণিত করতেছি না এটা আমরা কি করতেছি কি করতেছি করতেছি সো জিরো জিরো তো জিরো এটা কিন্তু ওই সাধারণ চিন্তা করলে হবে না এই জিরো মানে কিন্তু কি মিথ্যা মানে হচ্ছে মিথ্যা অর্থাৎ মিথ্যা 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 অথবা মিথ্যা মানে আমরা জানি প্লাস আমরা একটা জিনিস মাথায় রাখবো যে এই প্লাস যখন আসবে এটা হবে অথবা প্লাস মানে হচ্ছে অথবা এটা মাথায় রাখবো আর গুণ মানে হচ্ছে এবং সো এখানে প্লাস আছে এই জন্য এটা হবে কি অথবা তো জিরো অথবা জিরো মানে মিথ্যা অথবা মিথ্যা যেমন আমি ধরি এখানে আমি একটা লিখে রাখি যে আমি ঢাকা যাব অথবা পাবনা যাব তো আমি ঢাকা যাব অথবা পাবনা যাব তার মানে যে কোনো একটা জায়গায় গেলেই কিন্তু আমাকে এটা কি হয়ে যাবে সত্য হয়ে যাবে কারণ আমি ঢাকা গেলাম পাবনা গেলাম না এখানে যেহেতু অথবা আছে তার মানে যে কোনো একটা জায়গায় গেলেই কিন্তু সেটা সত্য হয়ে যাবে এর জন্য জিরো মিথ্যা আমি ঢাকা যাব এটা গেলাম না পাবনাতেও গেলাম না আমি কোথাও হলেই কি হবে সত্য হবে কিন্তু দুটাই যদি মিথ্যা হয় যে আমি ঢাকাও গেলাম না আমরা যাইনি আবার পাবনাতেও যাইনি সো এটা কি হবে মিথ্যা হবে অর্থাৎ জিরো প্লাস জিরো তার মানে এটাও মিথ্যা অথবা মানে হচ্ছে প্লাস আমি লিখে নি জিরো ঢাকা যত যাইনি সো এটা মিথ্যা জিরো আর অথবা অর্থ হচ্ছে কি প্লাস আমরা বলেছি যে অথবা মানে হচ্ছে প্লাস আর পাব নাও কি যায়নি সো এটা শূন্য সো দুইটাই যেহেতু মিথ্যা তখন কি হবে এটা মিথ্যা হয়ে যাবে অর্থাৎ ফলস আবার দেখো জিরো প্লাস ওয়ান জিরো প্লাস ওয়ানে আমরা বিশ গুণিতে কিভাবে করতাম এক আর জিরো যোগ করলে এক হয় কিন্তু এখন দেখি যে জিরো আছে এখানে আমি ঢাকা যাব অথবা পাবনা যাবো তো এখন দেখো এই যে প্রথমটা কিন্তু মিথ্যা মানে আমি ঢাকা যাইনি যাইনি সো এটা মিথ্যা প্রথম আছে জিরো প্লাস অথবা যেহেতু আছে প্লাস দিলাম পাবনা যাবো এখন পাবনাতে আমরা গেলাম মনে করো তাহলে যেকোনো একটা সত্য হলেই সত্য সো আমরা পাবনা গিয়েছি সো জিরো এবং ওয়ান যে একটা সত্য হলেই কি সত্য সো ওয়ান আউটপুট ওয়ান হলো কেন কারণ সত্য হলে কি হয় আউটপুট ওয়ান আর মিথ্যা হলে হয় জিরো যেহেতু দুইটাই মিথ্যা হয়েছে সো আউটপুট হয়েছে মিথ্যা এবার ওয়ান আর জিরো ওয়ান মানে কি যে প্রথমটা সত্য পরেরটা মিথ্যা অর্থাৎ আমি ঢাকা গেছি পাবনা যায়নি তার মানে যে কোনো একটা এই যে প্লাস মানে যেহেতু অথবা তার মানে যে কোনো একটা সত্য হলেই এটা কি হয়ে যাবে সত্য হবে কারণ অথবা আছে সো সত্য এটা ওয়ান হবে আর ওয়ান ওয়ান মানে দুইটাই সত্য দুইটাই যদি সত্য হয় আমি ঢাকাও গেছি পাবনাও গেছি দুইটাই যেহেতু সত্য সো এটা সত্য সো আমরা যখন আহ বাইনারি যোগ করব বুলিয়ান বীজগণিতের মাধ্যমে তখন আমরা খেয়াল করব জিরো জিরো যোগ করলে জিরো হয় এরকম করে না আমরা খেয়াল করব এটা মিথ্যা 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 যোগ মানে আমি দুইটাই কাজ করেছি সো আউটপুট হবে কি এটা এটা হচ্ছে আউটপুট মানে সাম সো কিন্তু মিথ্যা হয়ে যাবে একটা মিথ্যা আর একটা সত্য যাতে অথবা আছে সো আমি একটাতে কাজ করলেই হয়ে যাচ্ছে যেমন আমি ঢাকা যাব অথবা পাবনা যাব আমি পাবনা গিয়েছি যে কোনো একটা সত্য হলেই সত্য সেটা ওয়ান ওয়ান মানে হচ্ছে কি আমরা জানি ট্রু আবার কি ওয়ান জিরো তার মানে একটা সত্য হলে যত সত্য এটাও আউটপুট রু আবার যদি একটা সত্য হলে সত্য আবার দুইটাই যত এটাও রু আমরা কিন্তু শিখে ফেললাম ফেললাম বুলিয়ান যোগ কখন হবে যখন দুইটাই সত্য হবে বা একটা সত্য হবে তখন এটা আউটপুট হবে কি সত্য তো এখন আমরা দেখবো বুলিয়ান এলজেভাতে গুণ কিভাবে করে তো একইভাবে আমরা করব জাস্ট আমরা এই অথবা জায়গায় কি লিখবো এবং যে আমি ঢাকা যাব এবং পাবনা যাব ধরো আমি ঢাকা যাব এবং পাবনা যাব সো এই দুইটা যদি আমি করি তখনই কিন্তু সত্য হবে আমি ঢাকা গেলাম কিন্তু পাবনা গেলাম না তাহলে কিন্তু এটা যুক্তিটা মিথ্যা হয়ে যাবে কারণ কি এবং আছে দুইটারা জায়গায় যেতে হবে তো এবং কি আমরা প্রকাশ করি এই যে ডট বা গুণ দিয়ে এটা হচ্ছে গুণ আচ্ছা দিলাম ইনটু সো এখন আমরা 0 0 কে কি হল লিখবো দেখি 0 প্লাস 0 ছিল এখন লিখবো ইনটু 0 ইনটু 0 সো আউটপুট কি হবে দেখবো আমরা এখানে আবার 0 ইনটু 1 আবার 1 0 আবার 1 1 সো দেখো 0 এবং 1 দিয়ে এই চারটি কম্বিনেশন এর বেশি লেখা সম্ভব নয় এখানেও আমরা চারটি লিখতে পেরেছি এখানেও আমরা চারটি লিখতে পেরেছি সো তোমরা এই চারটাই সব সময় লিখে প্রকাশ করতে পারো সো এখন আমরা দেখব যে এটার আউটপুট অর্থাৎ সাম গুণ গুণফল কি হবে প্রথমে দেখি তো এখন আমরা দেখব এই এটার গুণফল কি হবে তো জিরো মানে মিথ্যা মিথ্যা গুণ মিথ্যা মানে সবই মিথ্যা যেমন আমি ঢাকাও যাইনি পাবনাও যায়নি আমরা সাধারণ গণিত কিন্তু জিরো হইতো কিন্তু এখন দেখবো এটা কি হয় জিরো মানে মিথ্যা আর ওয়ান হচ্ছে কি সত্য অর্থাৎ আমি ঢাকা কি যাইনি যত জিরো আছে সো আমি ঢাকা যাইনি কিন্তু কি আছে এবং পাবনা গেছি কিন্তু এখন কথা হচ্ছে যেহেতু এবং আছে আমাকে দুই জায়গায় যেতে হবে আমরা যদি ঢাকায় যাইনি যেহেতু যেহেতু এবং আছে গেলাম গেলাম ঢাকা তার মানে কি এটাও মিথ্যা কারণ আমাদের দুই জায়গায় যেতে হবে আর যখন দুই জায়গায় যাব তখন হবে সত্য সো যেহেতু এবং আছে ডট অর্থাৎ গুণ আর এবার হচ্ছে কি আমরা ঢাকা গেলাম পাবনা গেলাম না এটাও কি হবে মিথ্যা কারণ দুই জায়গায় যেতে হবে আর ওয়ান ওয়ান আমি ঢাকাও গেছি পাবনাও গেছি আমরা জানি সাধারণ গণিতেও কিন্তু করলে হয় কিন্তু ওইভাবে চিন্তা করলে কিন্তু অনেক অঙ্কে ভুল হয়ে যাবে সো ওয়ান সত্য এটা হবে কি সত্য আমি ঢাকাও গেছি পাবনাও গেছি তাহলে এটা সত্য সো আমরা এটা আউটপুট হচ্ছে ওয়ান সো আমরা কিন্তু গুণও শিখে ফেললাম যে গুণের সময় আমাদের কি দিতে হবে ইন্টু দিতে হবে আর যোগের সময় আমাদের প্লাস দিতে হবে প্লাস মানে হচ্ছে অথবা আর ইন্টু মানে হচ্ছে এবং এটা মাথায় রাখতে হবে সব সময় আমরা এটাকে জিরো জিরো না লিখে এভাবে জিরো লিখতে পারি অর্থাৎ এ বি যদি হয় এভাবে লিখতে পারি তো আমরা এখন দেখবো পুরো পূরক কিভাবে কাজ করে পূরক মিনস এটা হচ্ছে কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট হয় সত্য না হয় মিথ্যা ধরলাম একটা পূরক এ হচ্ছে জিরো তো জিরো যে পূরক করি এটা ওয়ান হয়ে যাবে আর ওয়ানকে পূরক করলে জিরো হয়ে যাবে যেমন আমরা পূরককে এভাবে চিহ্ন দিতে পারি আবার পূরককে আমরা এভাবে চিহ্ন দিতে পারি আমরা একটা কে যদি এভাবে দিই তাহলে এটা হয়ে যাবে কি ওয়ান কারণ আমরা জিরোর পূরক মানে জিরোর উল্টা হচ্ছে ওয়ান আর ওয়ান কে যদি আমরা পূরক করি তাহলে কি আসবে জিরো ক্লিয়ার সো আমরা এ কে যদি পূরক করি ধরলাম এর মান তাহলে পূরক করলে হলো ওয়ান আর ওয়ান কে করলে হবে জিরো তো কোন একটা সংখ্যাকে যদি তোমরা দুই বার করো দেখো যে একটা জিরো কে আমরা যদি দুইবার করি প্রথমে একবার করলাম তাহলে কি আসলো ওয়ান ওয়ান কে যদি আবার করো তাহলে কি আসবে 0 তার মানে 0 কে যদি তুমি দুইবার করো আসবে মূলত 0 আবার 1 কে তুমি যদি দুইবার করো মূল সংখ্যায় ফিরে আসবে যেমন 1 কে আমরা একবার করলে আসে হচ্ছে 0 একবার করলে 0 প্রথমে একবার একটা নিলাম এটুকো তারপর আসে আবার এটা দিলাম তো জিরোর উপরে কমপ্লিমেন্ট মানে হচ্ছে 1 সো একটা সংখ্যাকে তুমি দুইবার যদি কমপ্লিমেন্ট করো বা পূরক করো তাহলে আবার সেইম সংখ্যায় ফিরে আসে তো আশা করছি তোমরা কমপ্লিমেন্টও সুন্দরভাবে বুঝতে পেরেছো তো কোন সংখ্যা যদি উল্টানো প্রয়োজন হয় অর্থাৎ জিরোকে ওয়ানের করতে প্রয়োজন হয় বা ওয়ানকে জিরো করতে প্রয়োজন হয় তখন আমরা এই পুরো বা কমপ্লিমেন্ট ইউজ করব আর যোগ ইউজ করবো অথবা ক্ষেত্রে গুণ ইউজ করবো আমরা এবং এর ক্ষেত্রে